ঠাকুরগাঁও শহরে যে কলেজপাড়া মোড় রয়েছে, কলেজপাড়া মোড়ে এই যে ৩৩ হাজার ভোল্টের একটি পিলার রয়েছে, যেটি অনেকাংশে রাস্তার দিকে হেলে গিয়েছে। গত দুই দিনে যে বর্ষণ হয়েছে, সে বর্ষার কারণে, সেই বৃষ্টির কারণে এই পিলারটি হেলে গিয়েছে এবং এটির কারণে এলাকাবাসী এক প্রকার ঝুঁকির সম্মুখীন হয়েছে। এলাকাবাসী জানায় যে এই পিলারটি এভাবে হেলে যাওয়ার কারণে যে কোনো সময় একটি বড় দুর্ঘটনা ঘটবে এবং আমরা আপনাদেরকে একটু পিলারের গোড়ার অংশটি দেখাই, সেটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে বলা চলে। আসলে গত দুই দিনের বৃষ্টির কারণে এই গোড়াটাই এমন হয়ে গিয়েছে এবং এখানে মাটি সেভাবে আসলে এটিকে হয়তোবা মজবুত করা হয়নি, কিন্তু যেহেতু ৩৩ হাজার ভোল্টের একটি পিলার, এটি কাজ চলমান রয়েছে আর এখন এই অবস্থা, রাস্তার উপরেই এটি কিন্তু হেলে পড়ে রয়েছে। এটি ঠাকুরগাঁও শহরের যে কলেজ পাড়া মোড়টি রয়েছে, সেই মোড়ের এখানেই এটি এই অবস্থায় রয়েছে। এই জন্য এলাকাবাসী এক প্রকার আতঙ্কের মধ্যে রয়েছে যে এটি যদি আরও হেলে পড়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে যে কোনো সময় একটি বড় দুর্ঘটনা ঘটবে। তাই এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তারা নজরদারির একটা আহ্বান জানিয়েছে যেন এটি দ্রুত সঠিকভাবে সোজাভাবে এটাকে বসানো হয়।